দুই একটা গুয়ে এলেনি।
দীর্ঘ কয়েকদিন থেকে অপেক্ষা করতেছি আজকের দিনটা কবে আহে। আর অ্যাকচুয়ালি আইসা বললো আজকের দিনটা হচ্ছে ভোট দেওয়ার দিন, যারে আমরা পছন্দ করি তাকে ভোট দিবার নিয়ে যাইতে লাগবো।
রেখার রেখার এটা এটা কার?
দেখুন বাড়ির মধ্যে তো পয়সা থাকলে হবো না, এই স্লিপটা দিয়ে দিছে, এই স্লিপটা ছাড়া কিন্তু ভোট কেন্দ্রে ঢুকপারি দিব না।
এটা আমার। আমারটা ওটা ওটা
এই স্লিপটার দরকার আছে, এই স্লিপটা নিয়ে গেলে ভোট দিবার পাবো যে আমি দেশের নাগরিক। এই স্লিপটা যদি না থাকে, যদি আমি ডাইরেক্ট যাই তা আমার কোনো খাওয়া নাই। এই যে স্লিপের মধ্যে নাম দেওয়া আছে, এই যে সুলতান মাহমুদ লেখা আছে আমার নাম।
তাতে গাড়ি স্টার্ট দে, স্টার্ট দে, দেরি হয়ে গেল। মেহুব কোন গেল?
রাত্রে বৃষ্টি হওয়ার জন্য রাস্তাঘাট খুবই সুন্দর, ধুলাবালু নাই, গাছগুলো চিকচিক করতেছে, দেহাত খুবই খুবই সুন্দর লাগতেছে। রাস্তা দিয়ে চলে মজা পাওয়া গেছে, রাস্তাগুলো শক্ত হয়েছে। অবশেষে ভোট কেন্দ্র আইসা পৌঁছিলাম। হ্যাঁ, দুই দিকে দুইটা গ্রুপ করে দিছে। হ্যাঁ, এইদিকে হলো এই পাশে আমি দেখা যেতেছে, এই পাশে হলো একটা গ্রুপ, এই গ্রুপটা আম করে না, আর আম করে গ্রুপ হলে সামনেটা দেখা গেতেছে। এই সামনে মানুষ লাইন ধরে পড়েছে, এই যে যেটা লাইন দেখেন বারিন্দারা লুটে গেছে। উপরে কেরা কেরা ক্যান্ডিডেট দাঁড়াইছে তা করে যে পোস্টার লাগাই দিছে, কেরা কোনটা ছবিত ভোট দিবে কেউ যে টের না পায় ওটা টের পাওয়ার জন্য দিয়ে দিছে। বহুত লম্বা সিরিয়ালে পড়লাম যে বারিন্দার বাইরে আমি রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি, রাস্তার মধ্যে খাড়ায় রয়েছি পুরো 1-2 ঘন্টা খাড়ায় থাকার পরে, 2 ঘন্টা খাড়ায় থাকার পরে একটু সামনে এগিয়ে চেষ্টা করতেছি।
বল নিবে না করছে,
তারপর দেখুন ক্যামেরার মধ্যে লাগাই দিছে মোবাইল নেওয়া নিষেধ আছে, ভিতরে মোবাইল নিয়ে ঢোকা যাবো না।
বল নিবে না করছে, বুঝ দেখাইতেছে।
কি না জানি বৃষ্টি হয়েছে, পাকার মধ্যে পানি একটে গেছে। এই জায়গায় লিখে দিছে 2 লং ধুবড়ি লোকসভা নির্বাচন। হ্যাঁ, 2 লং লোকসভা ধুবড়ি নির্বাচন ভোট দেওয়ার জন্য আইলাম। এদিকে স্পষ্ট করে লিখে দিছে। আবার এদিকে ক্যান্ডিডেট দাঁড়াইছে, ও দেখেন সিরে পড়ে গেছে গা, একলা একলাই বাতাসে আবাতে পড়ে গেছে গা। এই যে মেলা টাইম পরে একটু আগেছি, আর এর ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যাবো না, মোবাইল একবারে বন্ধ। তারপর কেউ আবার আলসেমি করে ভোট তো বাদ দেন নাই।
ফটো তুলে নিতে ভিডিও করতেছি।
আপনাদের পছন্দনীয় ক্যান্ডিডেট যারা আছে তাদের জিতার জন্য সবাই ভোট দিবেন নিগাবেন, কেউ ভোট দিতে আলসেমি করবেন না, ঘরে বসে থাকবেন না, সবাই ভোট দিবেন নিগাবেন ভোট কেন্দ্রের মধ্যে।
দেখো কত কিনে
আমরা ভোট দিয়ে আসলাম, ভোট দেওয়া হয়ে গেছে। এখন বাড়ি মাঝে গিয়ে।
আমিও জানি যে এটা গুয়ে গাছ থেকে পড়ছে, তা কোনটা গাছ থেকে পড়ছে? হেস দুই এক ভাঙ্গে ফেলা দিছে, এই বাতাসে পড়ছে না ভাঙ্গে ফেলাইছে। ধীমে হোক ঝাড়ু মেরে একটা দিয়ে খারাপ ছিল দি, এই এটা ঝাড়ু দেই, চকচক দেখা যাচ্ছে কি সুন্দর। ওই গাছ থেকে পড়ছে না, এই এটা থেকে পড়ছে রে।